আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। HSC রসায়ন দ্বিতীয় পত্রের জৈব যৌগের একটি গুরুত্বপূর্ণ অংশ থেকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক জিনিসটা কি, কি কাজে লাগে এবং এর প্রস্তুত প্রণালীগুলো আসলে। তো গ্রিগনার্ড বিকারকটা হচ্ছে যেটাকে আমরা বলতে পারি একটা ফর্মুলা, অ্যালকাইল অর্থাৎ হচ্ছে জৈব ধাতব হ্যালাইডের যে একটা গঠন হয়, যেটাকে আমরা প্রকাশ করে থাকি হচ্ছে আর এম জি এক্স। এই আর এর মান অ্যালকাইল মূলক অথবা অ্যারাইল মূলক, অর্থাৎ অ্যালিফেটিক বা অ্যারোমেটিক যে কোনো একটি কার্যকরী মূলক এখানে আসতে পারে। ম্যাগনেসিয়াম হচ্ছে ধাতু, আর এক্স দ্বারা আমরা হ্যালোজেনকে বুঝিয়ে থাকি বা হ্যালাইড মূলক। তার মানে আর এম জি এক্স এই ফর্মুলা বিশিষ্ট যে ধাতব হ্যালাইডের যে যৌগটা পাচ্ছি, জৈব হ্যালাইডের যে যৌগটা, সেটাকে আমরা বলবো হচ্ছে গ্রিগনার্ড বিকারক। অর্থাৎ বলবো আর এম জি এক্স ফর্মুলা বিশিষ্ট বা গঠন বিশিষ্ট যে জৈব ধাতব হ্যালাইড যৌগ, তাকে আমরা গ্রিগনার্ড বিকারক বলবো। ওকে, এখন এই আর এর জায়গায় আর কে বোঝানো হয় হচ্ছে অ্যালকাইল মূলক বা অ্যারাইল মূলক, অ্যালকাইল অথবা অ্যারাইল মূলক, অ্যারাইল মূলক। এমজি তো তুমি নিশ্চয়ই জানো, এটা একটা ধাতু বা ধাতব পরমাণু। আর এক্স হচ্ছে হ্যালোজেন, এক্স হচ্ছে হ্যালোজেন। হ্যালোজেন মানে fluorine, chlorine, bromine, iodine, astatine, somehow এরকম পরমাণুগুলোর আয়নটাকে নিয়ে আমরা কাজ করব। দেখো, আর এই যে গ্রিগনার্ড বিকারক আমরা প্রস্তুত করব তার জন্য শুষ্ক ইথার লাগবে, আর যে পাত্রে আমরা কাজটা করব অবশ্যই পাত্রকে বায়ুশূন্য হতে হবে। এই দুটো শর্ত, একটা হচ্ছে শুষ্ক ইথার আর একটা হচ্ছে বায়ুশূন্য হতে হবে যে পাত্রে এই বিক্রিয়াটা আমরা ঘটাবো। ওকে, তাহলে আমরা প্রথমে নেব হচ্ছে অ্যালকাইল হ্যালাইডকে, অ্যারাইল হ্যালাইড আর ম্যাগনেসিয়াম ধাতু, শুষ্ক ইথার, দেন এখান থেকে তৈরি হবে হচ্ছে জৈব ধাতুর হ্যালাইড বা গ্রিগনার্ড বিকারক। এখন আর এর জায়গায় সিএইচ থ্রি, এক্স এর জায়গায় ক্লোরিন, ম্যাগনেসিয়াম ধাতু নিলাম, এখান থেকে তৈরি হলো মিথাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড বা মিথাইল ম্যাগনেসিয়ামের একটি গ্রিগনার্ড বিকারকের একটা যৌগ। এখন তুমি এই জায়গায় মিথাইল মূলকটা না নিয়ে ইথাইল, প্রোপাইল, বিউটাইল বা বেনজাইল বা ফিনাইল মূলক যে যেটাই নাও না কেন নিয়ে তুমি বিভিন্ন যৌগ প্রস্তুত করতে পারবে। এর ব্যবহারটা কি? এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করা যাবে, অ্যাসিড তৈরি করা যাবে, অ্যালকেন তৈরি করা যাবে, কিটোন তৈরি করা যাবে, অ্যালকাইল অ্যামিন তৈরি করা যাবে, ইথার প্রস্তুত করা যাবে, এবং আরেকটা আছে হচ্ছে অ্যালডিহাইড প্রস্তুত করা যাবে, অ্যালডিহাইড এই প্রায় আরও আছে, তো গুরুত্বপূর্ণ হচ্ছে সাতটা। আমার কাছে মনে হয়েছে যে সাতটার প্রস্তুতি আমাদেরকে শেখাটা খুব জরুরি, গ্রিগনার্ড বিকারক থেকে আমরা কিভাবে পেতে পারি এই সকল যৌগগুলোকে। তো চলো আমি এই সাতটা যৌগেরই পার্ট বাই পার্ট প্রস্তুত প্রণালী করে দেখাচ্ছি। তাহলে প্রথমে আমি যাব হচ্ছে এক ডিগ্রি অ্যালকোহল কিভাবে প্রস্তুত করা যায়। তাহলে প্রথম প্রস্তুত প্রণালী আমার হচ্ছে এক ডিগ্রি অ্যালকোহল কার মাধ্যম থেকে? গ্রিগনার্ড বিকারকের সাহায্যে। তো এর জন্য আমার লাগবে ফর্মালডিহাইড এইচ সি দ্বিবন্ধন ও এইচ প্লাস হচ্ছে সিএইচ থ্রি এমজি। আমরা আগের বিক্রিয়ায় ব্যবহার করছি হচ্ছে ক্লোরিন, আমরা এখন আয়োডিনকে নিচ্ছি, এর নাম মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইড। এটাকে একটা গ্রিগনার্ড বিকারক বলা হয় যৌগ প্রস্তুতির ক্ষেত্রে। ওকে, এখন দেখো যে আমার এই যৌগটার সাথে এই যৌগটা যদি যুক্ত হয়ে যায়, খুব ভালো করে খেয়াল করো তাহলে কি ঘটনাটা ঘটতেছে। তার মানে এই কার্বনটা এসে যখন এই কার্বনের সাথে এসে যুক্ত হয়ে যাবে তখন এই দ্বিবন্ধনটা এর কাছে চলে যায়। এর আগের ক্যানিজারো বা অ্যালডল ঘনীভবন বিক্রিয়াতে আমি দেখিয়েছি বিষয়গুলো, তো এখানেও তাই হয়। তো মূল প্যাটার্নটা যেটা দাঁড়ায় C H three carbon H H তারপর ও, এখান থেকে থাকে এমজি এবং আয়োডাইড। এই যৌগ একটা মধ্যবর্তী যৌগ তৈরি হলো। এরপর একে যদি আমরা আর্দ্র বিশ্লেষণ করি পানি সহযোগে, তাহলে যেটা দাঁড়াবে আমার এই পানিকে ভাঙলে আমরা কি পাচ্ছি, এইচ আর ওএইচ পাচ্ছি। তো এই ওএইচ এর অংশটা ওএইচ এর অংশটা আমার এখানে প্রতিস্থাপিত হবে হাইড্রোজেন দ্বারা, হাইড্রোজেন সরে যাবে আর ওএইচটা এখানে এসে প্রবেশ করবে। তো সেই দিক থেকে আমরা যেটা পাবো, দেখো সিএইচ থ্রি কার্বন এইচ, এই পাশে গেল একটা ওএইচ, এটা গেল। তারপরে এখান থেকে আমি পাবো হচ্ছে ম্যাগনেসিয়ামের সাথে একটা যাবে আমার আয়োডিন আর একটা যাবে হচ্ছে আমার ওএইচ। এই যে পানির যে ওএইচটা প্রতিস্থাপিত হলো আর হাইড্রোজেনটা তোমার এখানে এখানে হাইড্রোজেনটার সাথে যুক্ত হয়ে আকার গঠন করলো, আর এই আকারের সাথে যেটা থাকবে, সরি এখানে ভালো করে লিখি, এখানে থাকবে হচ্ছে ওএইচ প্লাস, এরকম হবে। তাহলে যে কার্বনের সাথে একটা মিথাইল মূলক থাকবে আর একটা ওএইচ মূলক থাকবে তাকে আমরা এক ডিগ্রি অ্যালকোহল বলবো। যদি একটি অ্যালকাইল মূলক থাকে তখন এটাকে বলবো হচ্ছে আমরা এক ডিগ্রি অ্যালকোহল। এভাবে আমরা এক ডিগ্রি প্রস্তুত করব। একইভাবে আমরা যদি এখন যাই দুই ডিগ্রি দুই ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করার ক্ষেত্রে তাহলে আমাদের কি করতে হবে, আমরা এবার অ্যাসিটালডিহাইডকে নিতে পারবো। আমরা অ্যাসিটালডিহাইডকে নিব, দেখো কেমন হয়। তাহলে অ্যাসিটালডিহাইডের ক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি, একটা সিএইচ থ্রি মূলক আমাকে চলে আসবে এই জায়গায়, এটার নাম হচ্ছে অ্যাসিটালডিহাইড। তাহলে এর সাথে আমাকে বিক্রিয়া ঘটাতে হবে যে গ্রিগনার্ড বিকারক মিথাইল ম্যাগনেসিয়াম কি আয়োডাইড। তাহলে একইভাবে আমরা কি করব, এই কার্বন যদি এখানে আক্রমণ করে তাহলে এখানে চলে যাবে, এভাবে আছে। তাহলে এখানে আমি দেখো তো এর সিএইচ থ্রি একটা, এর একটা সিএইচ থ্রি আছে, তাহলে আমি এই কার্বনের সাথে সিএইচ থ্রি পাবো হচ্ছে দুইটা, আর উপরে যাবে হচ্ছে আমার একটা এইচ, এখানে আমি পাবো হচ্ছে O M G I, O M G I C H three এক পাশে চলে গেল, আর হাইড্রোজেন এটা। এখন এটাকে যদি আমরা পানির আমরা আর্দ্র বিশ্লেষণ করি এটা এরকম, তাহলে যেটা হবে পানির যে তোমার ইয়েটা ওএইচটা এখানে এসে যুক্ত হবে, আর হাইড্রোজেনটা এই অংশের সাথে যুক্ত হয়ে বের হয়ে যাবে। তাহলে কি পাচ্ছি আমরা দেখো সিএইচ থ্রি কার্বনের সাথে দেখো ওএইচ যুক্ত হয়ে গেল, ওএইচ যুক্ত হয়ে গেল, আর ম্যাগনেসিয়ামের সাথে একটা অংশ গেল আয়োডিন, আর আর একটা অংশ হচ্ছে পানির ওএইচ অংশ বের হয়ে গেল। কারণ এই পানির মধ্যে যে হাইড্রোজেনটা ছিল সেই হাইড্রোজেনটা অর্থাৎ ওএইচটা বের হয়ে গেল, আর হাইড্রোজেনটা অক্সিজেনের সাথে যুক্ত হয়ে ওএইচ গঠন করলো। তাহলে এই যে ওএইচ মূলক যুক্ত, ওএইচ মূলক যুক্ত কিন্তু মিথাইল মূলক আছে দুইবার, তাহলে আগেরটার ছিল একবার, এই জন্য এক ডিগ্রি যেহেতু দুইবার, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে দুই ডিগ্রি অ্যালকোহল, কারণ এর সাথে ওএইচ অ্যালকোহলীয় যোগ এটা একটা। চলো এরপরে আমরা তিন ডিগ্রি অ্যালকোহলে যাব। এগুলো খাতায় লিখে ফেলবা, খাতায় লিখে বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলে ভুল হবে না। দেখো আমরা তিন ডিগ্রি অ্যালকোহলে যাব। তাহলে তিন ডিগ্রি অ্যালকোহলে যেতে গেলে আমাকে কিটোনকে নিতে হবে। আমি নেব হচ্ছে কিটোনকে, কিটোন নিলাম, মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইড। তাহলে একইভাবে এটা যদি এখানে আক্রমণ করে তাহলে এই বন্ধনটা এখানে ভেঙে যাবে। তাহলে দেখো একটা দুইটা তিনটা মিথাইল মূলক পাচ্ছি আমি। তাহলে সিএইচ থ্রি, এখানে সিএইচ থ্রি, এখানে যাবে সিএইচ থ্রি, তারপরে এমজিআই। আচ্ছা, মধ্যবর্তী যৌগ তৈরি করে একে আর্দ্র বিশ্লেষণ করব আমরা এইচ প্লাস পানির উপস্থিতিতে। তখন সেখান থেকে যেটা হবে ওএইচ ঢুকবে, আর পানির যে এখানে ওএইচ হাইড্রোজেন এসে ও মানে অক্সিজেনের সাথে মিলে অ্যালকোহল তৈরি করবে, আর পানির ওএইচটা তখন এই অংশের সাথে প্রতিস্থাপিত হবে, চলে যাবে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত, সিএইচ থ্রি কিটোনমূলক তাহলে এখান থেকে ওএইচ ঢুকলো, এখানে আসলো সিএইচ থ্রি, আর এখান থেকে যেটা দাঁড়াইলো ম্যাগনেসিয়ামের সাথে চলে গেল একটা আয়োডিন, আর একটা চলে গেল এটা। তাহলে দেখো তো একটা দুটো তিনটা মিথাইল মূলক আছে, এই জন্য তার নাম হয়েছে তিন ডিগ্রি অ্যালকোহল, কারণ এই ওএইচকে আমরা কি অ্যালকোহলীয় মূলক বলে থাকি। এইভাবে আমরা তিন ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করতে পারবো। এবার আমরা প্রস্তুত করব হচ্ছে কিভাবে অ্যাসিড প্রস্তুত করা যায়। দেখো আমরা অ্যাসিডের প্রস্তুত প্রণালীটাকে কিভাবে লিখতে পারি। অ্যাসিড, তাহলে অ্যাসিড প্রস্তুত করতে গেলে আমার কার্বন ডাইঅক্সাইড লাগবে। তখন কার্বন ডাইঅক্সাইডকে কিন্তু এভাবে লেখা যায় গাঠনিক আকারে আমার বন্ধনটা সঠিক প্রকাশ করার জন্য। তাহলে একইভাবে আমি ব্যবহার করব সিএইচ থ্রি ম্যাগনেসিয়াম আয়োডাইড। তাহলে এই মিথাইল মূলক যদি এখানে যুক্ত হয় তাহলে এখানে প্রতিস্থাপিত হবে যে কোনো একদিক থেকে। তো প্রতিস্থাপিত হলে যেটা আমরা পাচ্ছি C H three carbon C H three, আমরা কার্বনের যেটা পাবো সেটা হচ্ছে দ্বিবন্ধনের একটা এটা থাকবে, আর এখানে মাইনাস ম্যাগনেসিয়ামের প্লাস আয়োডিন, এই একটা যৌগ আমরা মধ্যবর্তী অবস্থা পাবো। তো একে যখন আবার আমরা আর্দ্র বিশ্লেষণ ঘটাবো পানির বিক্রিয়া দ্বারা, তো লৌহ অ্যাসিড নিয়ে আসতে হবে। এখানে আমরা লৌহ অ্যাসিড অ্যাসিড প্রস্তুত করার ক্ষেত্রে লৌহ অ্যাসিড ব্যবহার করব। লৌহ অ্যাসিড অর্থাৎ যেটাকে আমরা বলতেছি এইচসিএল, লৌহ অ্যাসিড আসবে। তো এই অ্যাসিড আসলে যেটা হবে, এর এইচ এর অংশটা, এই যে অংশটা আছে না নেগেটিভ, এর সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে যুক্ত হয়ে কি তৈরি করবে, C H three C double O H, আর ক্লোরিন চলে যাবে হচ্ছে ম্যাগনেসিয়ামের সাথে। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে এটা যেহেতু দুই কার্বনের একটা <coughs> জৈব অ্যাসিড, তাহলে এর নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। তাহলে আমরা গ্রিগনার্ড বিকারক থেকে কিন্তু আমরা অ্যাসিডও প্রস্তুত করতে <coughs> পারি। ওকে, এরপরে আমরা চলে যাব কিভাবে অ্যালকেন প্রস্তুত করা যায়। কিভাবে আমরা অ্যালকেন প্রস্তুত করব। দেখো অ্যালকেন, তো অ্যালকেন প্রস্তুত করার ক্ষেত্রে সিএইচ থ্রি এম যে মিথাইল ম্যাগনেসিয়াম যে হ্যালাইডটা আমরা নেব তাকে আমরা আর্দ্র বিশ্লেষণ করব পানি দ্বারা, একে দ্বারা অর্থাৎ পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করব। তাহলে পানির মধ্যে কি কি আছে আমরা জানি, এখানে এইচ প্লাস আয়ন আছে, আর কি আছে ওএইচ মাইনাস আয়ন আছে। তো এই আয়নগুলো যখন প্রতিস্থাপিত হবে তাহলে সিএইচ থ্রি আছে, একটা এইচ কে যদি নিতে পারে তাহলে সে কি তৈরি করবে, মিথেন তৈরি করলো, আর ওএইচ আয়নটার সাথে যুক্ত হয়ে যাবে, অর্থাৎ ম্যাগনেসিয়ামের একটা অংশের সাথে ওএইচ আর একটা অংশের সাথে আয়োডিন, এটা একটা অ্যালকেনের যৌগ। ঠিক একইভাবে যদি আমরা ইথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইডকে নেওয়ার চেষ্টা করি, তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা পানি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া ঘটাই, তাহলে এখান থেকে হাইড্রোজেনের একটা এসে যুক্ত হবে, তাহলে এখান থেকে ইথেন প্রস্তুত করবে। কি প্রস্তুত করবে? ইথেন। দুই কার্বনের যৌগ আর এক বন্ধন থাকলে এটা এর নাম ইথেন হয়, তোমরা নিশ্চয়ই জানো এটা। তাহলে দুই কার্বনের ইথেন প্রস্তুত করলো। আগেটা ছিল মিথেন, পরেরটা ইথেন। আমরা গ্রিগনার্ড বিকারককে পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত হয়ে বিক্রিয়া দেওয়া করার মধ্য দিয়ে অ্যালকেন প্রস্তুত করলাম। এরপরে আমরা যাব হলো অ্যালডিহাইড কিভাবে প্রস্তুত করা যায়। অ্যালডিহাইড, অ্যালডিহাইডের জন্য আমাদের নাইট্রাইলের কিছু যৌগ লাগবে, অর্থাৎ যেটাকে আমরা বলি হাইড্রোজেন কার্বন তিন বন্ধন এন, তারপর গ্রিগনার্ড বিকারক লাগবে আমাদের সিএইচ থ্রি ম্যাগনেসিয়াম আয়োডাইড। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখানে যদি আমার এই এখানে কার্বন দ্বারা আক্রান্ত হয়, তাহলে আমরা কিন্তু জানি এখানে চলে যায় এভাবে। তো এই এই অবস্থা যখন তৈরি হচ্ছে তখন আমরা কি লিখতে পারি? সিএইচ থ্রি কার্বন এর সাথে একটা হাইড্রোজেন, হাইড্রোজেন গেল, তারপর এখান থেকে আমরা পাবো হচ্ছে কত? নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম, এখানে কিন্তু দ্বিবন্ধন দিয়ে থাকবে, নেগেটিভ আর ম্যাগনেসিয়ামের প্লাস আয়োডিন, এরকম থাকবে। খুব ভালো করে খেয়াল করো, এরকম একটা অবস্থা তৈরি হবে। এখন একে যখন আমরা আর্দ্র বিশ্লেষণ ঘটাবো, অর্থাৎ এখান থেকে আবার এইচ প্লাস এবং পানি আমরা নেব, তখন এখান থেকে এক মোল অ্যামোনিয়া গ্যাস আকারে বের হয়ে গেলে যেটা তৈরি করবে সিএইচ থ্রি কিটোনমূলক এইচ প্লাস, এখান থেকে আমি পাবো ম্যাগনেসিয়ামের হচ্ছে আয়োডিন, আর এখান থেকে পাবো হচ্ছে ওএইচ। তাহলে এটা হচ্ছে তোমার অ্যাসিটালডিহাইড, আমরা গ্রিগনার্ড বিকারকের মাধ্যমে প্রস্তুত করতে পারলাম। ওকে, এবার চলো আমরা কিটোন কিভাবে প্রস্তুত করে তার একটা প্রস্তুত প্রণালী দেখে নেই। আমরা এখন কিটোন প্রস্তুত প্রণালী করব, কিটোন। ওকে, এক্ষেত্রে আমার নাইট্রাইলের যৌগ লাগবে। তো নাইট্রাইলের যে যৌগ, নাইট্রাইলের যৌগের সাথে গ্রিগনার্ড বিকারক আমরা যুক্ত করার চেষ্টা করব। দেখো, তাহলে এর নাম হচ্ছে ইথাইল নাইট্রাইল, যেটাকে আমরা বলি। এটার সাথে যুক্ত করব আমরা গ্রিগনার্ড বিকারক C H three M G I. তাহলে এটা যখন বিক্রিয়া ঘটাবে তখন তুমি নিশ্চয়ই জানো এটাকে যখন আক্রমণ করবে তখন এর বন্ধন ভেঙে যাবে, প্রতিস্থাপিত হবে। তাহলে এখান থেকে আমি কি কি পাচ্ছি?
C H three carbon, C H three দেখো দুইবার আসছে, তো এর সাথে আমার দ্বিবন্ধন দিয়ে এন কত এম জি আই এ আকারে আছে। তো একে যখন পুনরায় আমরা আর্দ্র বিশ্লেষণ করব এইচ প্লাস পানি দ্বারা, তাহলে সেক্ষেত্রে আবার অ্যামোনিয়া বের হয়ে যাবে। বের হয়ে গেলে আমার এখানে কিন্তু কিটোন ঢুকবে। তো যখন আমার অ্যামোনিয়াটা বের হয়ে যাবে পানির উপস্থিতিতে এটা, তখন এই জায়গায় যখন যেটা দেখাবে দেখো সিএইচ থ্রি কার্বন দ্বিবন্ধন oxygen C H three plus M G, এখানে আই আর এখানে ওএইচ, তখন এটাকে আমরা কিটোন বলি, অর্থাৎ প্রোপানন বা কিটোন। কার্বন দ্বিবন্ধন অক্সিজেন আছে, এটাকে কিটোন মূলক বলে। আর দুই পাশে যেহেতু দুই কার্বন, তাহলে এক দুই তিন, মোট তিন কার্বন, তাহলে প্রোপেন। আর যেহেতু কিটোন মূলক আছে নামের শেষে ওন যুক্ত করতে হয়, তাহলে এর নাম হচ্ছে প্রোপানন বা কিটোন। এভাবে আমরা প্রস্তুত করতে পারবো। ওকে, এরপরে আমরা যাব হচ্ছে সম্ভবত অ্যালকাইল অ্যামিনের একটি বিক্রিয়া ছিল, অ্যালকাইল অ্যামিন, অর্থাৎ এটাকে আমরা যাব হচ্ছে অ্যালকাইল অ্যামিন প্রস্তুত করব। তো আমার হাতে গ্রিগনার্ড বিকারক নিলাম, প্লাস হচ্ছে ক্লোরোঅ্যামিন এনএইচ টু সিএল, আমি ক্লোরোঅ্যামিনকে নিলাম। তো ক্লোরোঅ্যামিন নিলে যেটা দাঁড়াবে, আমার এই যে অ্যামিন মূলক আছে, এই অ্যামিন মূলকের সাথে মিথাইল মূলক যুক্ত হয়ে যাবে। তাহলে সিএইচ থ্রি এখান থেকে এনএইচ টু, এর নাম হচ্ছে মিথাইল অ্যামিন, আর এই ম্যাগনেসিয়ামের সাথে আয়োডিন তো আগে থেকেই ছিল, আর পরে এসে ক্লোরিন যুক্ত হয়ে যাবে। তাহলে এর নাম হচ্ছে মিথাইল অ্যামিন বা এক ডিগ্রি অ্যামিন বলতে পারি আমরা এটা অ্যালকাইল অ্যামিন। এরপর আমরা আসবো হচ্ছে ইথারের প্রস্তুত প্রণালীতে, কিভাবে আমরা ইথারকে পেতে পারি। তো প্রথমে আমাকে নিতে হবে হচ্ছে সেই গ্রিগনার্ড বিকারক, প্লাস আমরা নেব হচ্ছে ক্লোরোমিথাইল ইথার সিএইচ থ্রি, এটা দিলাম, তারপরে সিএইচ টু সিএল। এই যৌগটাকে বলা হয় ক্লোরোমিথাইল ইথার, ক্লোরোমিথাইল ইথার। অক্সিজেনকে মাঝে রেখে দুই পাশে যদি ভিন্ন বা একই কার্যকরী মূলক যুক্ত করা হয়, ওই সকল যৌগকে ইথারীয় যৌগ বলা হয়। ওকে, এখন আসি, দেখো যে আমার এখানে মূলত যৌগ আমরা পাচ্ছি কয়টা? তো যেটা আমরা এখান থেকে দেখতে পাবো, তো এখান থেকে যদি আমরা নিতে পারি, খেয়াল করি এখানে এটা প্লাস আয়ন আর ক্লোরিন মাইনাস আয়ন, তাহলে এইটা যদি এখানে আমরা দেখাইতে পারি এরকম, এই অংশটা ওখানে প্রতিস্থাপিত হবে। তাহলে কি কি পাচ্ছি আমরা দেখো তো, সিএইচ থ্রি অক্সিজেন, তারপরে কত C H two C H three plus আমার এখানে পাচ্ছি ম্যাগনেসিয়ামের সাথে এক হাতে গেল আয়োডিন আর এক হাতে গেল ক্লোরিন। প্রিয় শিক্ষার্থী দেখো, মাঝখানে আমি অক্সিজেনকে রেখেছি এবং এক হাতে তার মিথাইল মূলক আর এক হাতে তার দুই কার্বন মানে ইথাইল মূলক, তখন এর নাম হচ্ছে ইথাইল মিথাইল ইথার। তাহলে ইথাইলের নামটা আগে আসবে, ইথাইল মিথাইল ইথার। এটা প্রিয় শিক্ষার্থী, আমরা গ্রিগনার্ড বিকারককে ব্যবহার করে আমরা এখানে সাতটা যৌগের প্রস্তুত প্রণালী দেখানোর চেষ্টা করেছি। তো এগুলো বেশি কঠিন না, একটু বেশি করে যদি একটু প্র্যাকটিস করো তাহলে তুমি নিজেই বুঝতে পারবা কোথা থেকে কোথায় প্রতিস্থাপনগুলো হচ্ছে, কার্বোক্যাটায়ন কে হচ্ছে, কার্বানায়ন কে হচ্ছে। তো আরও এর ব্যবহার আছে, কিন্তু এই সাতটি প্রস্তুত প্রণালী গ্রিগনার্ড মানে বিকারক ব্যবহার করে সচরাচর বা তোমাদের পরীক্ষায় ব্যবহার মানে আসতে পারে। তাহলে প্রথমে জানলাম যে অ্যালকাইল ম্যাগনেসিয়াম যে হ্যালাইড বা জৈব ধাতব হ্যালাইডকে গ্রিগনার্ড বিকারক বলে, আর এর জন্য প্রধান শর্ত হচ্ছে শুষ্ক ইথারীয় মাধ্যম হতে হবে এবং যে পাত্রে বিক্রিয়া ঘটাবো সেটাকে বায়ুশূন্য করে নিতে হবে, যেন বায়ুমণ্ডলের কোনো কিছু এই বিক্রিয়াকে প্রভাবিত করতে না পারে। তো একইভাবে আমরা তার ব্যবহারে দেখলাম সাতটা যৌগের প্রস্তুত প্রণালীগুলো। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে, এবং যেহেতু জৈব যৌগের পার্টগুলি একটু জটিল হয়, অবশ্যই যৌগগুলোর সংকেত সহ তার নাম মনে রাখার চেষ্টা করবা, তাহলে দেখবা ভুলবা না। এটাই। তো ভালো থাকো, পরবর্তীতে নতুন কোনো একটি রসায়নের বিষয় নিয়ে আবার কথা হবে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।